সে কি কথা, পশ্চিমবাংলায় থেকেও এখনও এই জায়গাটার ব্যাপারে জানো না? তাহলে তো বলবো অনেক কিছুই তোমার জানা বাকি। পাহাড়ে ঘেরা এমন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সাথে রাস্তাঘাটে হুটহাট করে ময়ূর দেখা আর পাহাড়ের এই সুন্দর একটা রাস্তা দেখে মনে হবে দার্জিলিং, শিলং বা কালিম্পংয়ের বা নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গা। কিন্তু এটা নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গা না, বরং কলকাতা থেকে মাত্র ছ ঘন্টায় দূরত্বে এমন সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে এমন রাস্তাঘাটেই রয়েছে ময়ূর, হরিণ এবং হাতিও পর্যন্ত। ভাগ্য থাকলে দেখা মিলতেই পারে। কাজকর্ম তো সারা বছর থাকবে, কিন্তু তাও যদি প্রকৃতির সাথে দু ঘন্টা সময় কাটাতে চাও বা কথা বলতে চাও, তাহলে কিন্তু যেতেই হবে পুরুলিয়ার এই সুন্দর একটা আদিবাসী গ্রাম শানকুপিতে। শানকুপি এই গ্রামটাতে যে দেখার মতো কত কি রয়েছে, রয়েছে লাল মাটির রাস্তা, মাটির তৈরি ঘর, খালি খালি কি আর গানে আছে, লাল পাহাড়ির দেশে যাবি, রাঙা মাটির দেশে যাবি। আর তার থেকেও তোমাকে অবাক করে দেবে এখানকার মানুষজনের আতিথেয়তা। পৌঁছেই এই গ্রামের মধ্যেই ছোট্ট একটা রিসর্ট বুক করে নিয়েছিলাম। রিসর্ট শুনে আবার ভেবো না বাপরে অনেক টাকা তো, তাহলে একদমই নয়। প্রত্যেকটা রুমের ভাড়া ছিল বারোশো টাকা। আর তারপরে বেরিয়ে পড়লাম পাহাড় দেখার জন্য। কিন্তু পুরুলিয়ার মধ্যে এই এমন একটা পাহাড় আমি দেখেছি, যেখানে আমি তো বলবো যে বয়স্ক মানুষেরা এবং বাচ্চারা দূরেই থাকো, কারণ এখানে যেতে যা স্ট্রাগল আমাকে করতে হয়েছে, পুরো পুরুলিয়া আমি এত স্ট্রাগল করে যাইনি। আমার তো মনে হচ্ছিল আমি এখানে বোধহয় ট্রেকিং করতে এসেছি, মানে পাথর ধরে ধরে নিচে নামার যে ব্যাপারটা, আর তারপরে এমন সুন্দর একটা ওয়াটারফলস ঝর্ণা দেখার ব্যাপারটা, ওফ, সারা জার্নিটা আমার জাস্ট এক তুড়িতে হিল হয়ে গেল। আর হিলে এসে তো হিল হবেই, এটাই স্বাভাবিক। অপূর্ব একটা জায়গা, অপূর্ব একটা ওয়েদার, আর সাথে এমন সুন্দর একটা দৃশ্য। আর তারপরেই একটু আখের রস খেলাম, কারণ অনেকক্ষণ কিছু খাইনি। খাওয়ার পর চলে গেলাম আরও একটা পাহাড় দেখার জন্য। কিন্তু এখানে সিঁড়িগুলো এতটাই খাড়া খাড়া, যদিও এখানে নামতে খুব একটা অসুবিধা নেই, কিন্তু উঠতে গেলে তো খবর আছে। এই যে প্রায় দুশো তিনশো সিঁড়ির নিচে এমন একটা সুন্দর জায়গা। এই দেখো, কথা বলতে বলতে আগের পাহাড়টা তো নামই তোমাদের বলা হয়নি। আগের যে খাড়া ডালযুক্ত পাহাড় ছিল তার নাম হচ্ছে দুর্গা ফলস। আর এবার যেখানে বসে আছি এটা হচ্ছে বামনি ফলস। বেশ সুন্দর একটা জায়গা, যদিও আমি খুব একটা নিচে যেতে পারিনি, কারণ ওপরে ওঠার ভয় ছিল, এত সিঁড়ি আবার ওপরে উঠতে হবে। আর এই যে দেখা যাচ্ছে এখানে বসে একটা বেশ দারুণ জায়গা, এখানে কারা কারা গেছো অবশ্যই আমাকে জানিও। পুরুলিয়ার আপার ড্যাম জায়গাটা ভীষণ হাইপ, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটাও ভালো লাগেনি এই আপার ড্যাম। তারপর আপার ড্যামটাকে অ্যাভয়েড করে আমি চললাম আরও একটা জায়গায়। কোথায় বলো তো?
এই যে মার্বেল লেক, সত্যি এই তিনটে চারটে জায়গা একদম চেকলিস্ট করে রাখো, মানে গেলে এখানে যেতেই হবে। এবার এমন সুন্দর একটা জায়গায় যাবে কিভাবে সেটা নিশ্চয়ই ভাবছো। হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে হবে বরাভূম স্টেশন, আর বরাভূম স্টেশন থেকেই মাত্র আধা ঘন্টা এক ঘন্টার ডিস্টেন্সে চলে আসতে পারবে এই পাহাড়গুলোতে। যদিও এখানে পিক সিজন, মানে সব থেকে বেশি মানুষ আসে উইন্টার সিজনে, শীতকালে। আমাকে তো চেনোই, আমি অত ঘিঞ্জি পরিবেশ একদম পছন্দ করি না, তাই একদম নর্মাল একটা টাইমে এই সময় চলে গেছিলাম ওই পাহাড়ে। আর আগের বার মানে আমি আগেও একবার এসছি, আর তখন একটা হিডেন জায়গা পেয়েছিলাম, কিন্তু এবার আর মনে করতে পারছিলাম না সেটা কোথায়। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি পেয়ে গেলাম সেই হিডেন জায়গা। যারা জানতে চাও এটা কোথায় বা কিভাবে যেতে হয় আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো। আর এখানে কিন্তু বেস্ট হলো মানে পুরো পুরুলিয়া, অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি যা যা তোমরা দেখলে এখানে কিন্তু বেস্ট কাপল ফটোশ্যুটের জন্য। তো তোমরা একটা অফ সিজন দেখে চলে আসতেই পারো।